হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা হাইওয়েতে ড্রাইভিং করি, আজকের ভিডিওটা তাদের জন্য। হ্যাঁ, আমরা এখন হাইওয়েতে গাড়ি চালানোর সময় একটা আতঙ্ক নিয়ে গাড়ি চালাই। কেন আতঙ্ক নিয়ে গাড়ি চালাই? এই যে দেখুন, স্পিড গান। আমরা এখন স্পিড গানের ভয়ে ঠিকমতো হাইওয়েতে গাড়ি চালাতে পারি না এবং হচ্ছে একটা আতঙ্ক নিয়েই গাড়ি চালাই। কারণ আগে আমরা দেখতাম যে হাইওয়ে পুলিশ বিভিন্ন সময় হাইওয়েতে গাড়ি থামিয়ে বিভিন্ন ডকুমেন্ট চেক করতো, কিন্তু এখন তাদের একমাত্র টার্গেট হচ্ছে গাড়িকে টার্গেট করে যেটার স্পিড বেশি সেটাকে থামিয়ে মানে বিগ অ্যামাউন্টের একটা মামলা দেওয়া অথবা তাদের কাছ থেকে আলাদা কিছু ফ্যাসিলিটি নেওয়া। এই ব্যাপারটাকে আমার কাছে কেমন মনে হয় জানেন? শিয়ালের সামনে মুরগি দিয়ে বলা হবে যে শিয়াল তুমি মুরগি খেতে পারবা না। আমার কাছে ব্যাপারটা ঠিক সেরকমই লাগে। তা না হলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটা ওয়ান ওয়ে এবং বাংলাদেশের সব থেকে নিরাপদ হাইওয়ে যেটা, সেটাতে সর্বোচ্চ স্পিড দেওয়া থাকে 80। ভাই, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে 80 স্পিডে গাড়ি চালালে সেটা হচ্ছে একদম স্লোলি মনে হচ্ছে যে 20 স্পিডে যাচ্ছি এরকম। আর হাইওয়েতে বাংলাদেশের সর্বোচ্চ স্পিড দেওয়া হচ্ছে 60। ওভার স্পিডে গাড়ি চালানোর পক্ষে আমি না, তবে সেটা হচ্ছে যেখানে দুর্ঘটনা প্রবণ এলাকা, যেমন বাজারের ভিতর, হসপিটালের সামনে দিয়ে, স্কুলের সামনে দিয়ে, বড় মার্কেটের মধ্য দিয়ে, মানে যে স্থানগুলো আছে হাইওয়েতে, যে বাজারগুলো আছে, এই বাজারের মধ্য থেকে এই আইন প্রয়োগ করা হোক বা পাশ করা হোক, এখানে কেউ জোরে বা গাড়ি চালালে সেখানে জরিমানা করা হোক। কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেখানে পুরো রাস্তাটা ফাঁকা, আপনি ছাড়া সামনে পিছনে ডানে বামে কেউ নাই ভাই, এখন আপনি এখানে কি করবেন? এই 80 স্পিডে গাড়ি চালাতে চালাতে তো আপনার গন্তব্যে পৌঁছাতে 3 ঘন্টা রাস্তা 6 ঘন্টা লাগবে। আপনি আইন সেখানেই তৈরি করুন যেখানে হচ্ছে আসলেই আইনের প্রয়োগ করা দরকার এবং প্রয়োগ করলে জনসাধারণের উপকারে আসবে। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, কিভাবে গাড়ি চালাবেন, কিভাবে গাড়ি চালালে এই হাইওয়ে মামলা থেকে বেঁচে থাকতে পারবেন। বিশেষ করে যারা হাইওয়েতে গাড়ি চালান খুবই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর যারা ঢাকা থেকে ভাঙা পর্যন্ত এক্সপ্রেসওয়েতে গাড়ি চালান বা বাইক চালান, তারা কিন্তু হচ্ছে স্পিড গানের হ্যারাসমেন্ট হন নাই এরকম ড্রাইভার বা রাইডার কিন্তু খুবই কম আছেন। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, শুরু থেকে একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, আমি কিন্তু একটা বাসের পিছনে পিছনে গাড়ি চালাচ্ছি। এখন এই বাসটা বামে থেমে যাবে, ইন্ডিকেটর দিয়েছে, তো আমি ডান থেকে ওভারটেক করব এবং অপেক্ষা করব পিছন থেকে আর একটা বাস আমাকে ওভারটেক করবে এবং আমার সামনে সামনে চালাবে, আমি তার পিছনে পিছনে চালাবো। হ্যাঁ, বিশেষ করে যারা নতুন রাস্তায়, একদম নতুন রাস্তায় যাবেন, মানে জানেন না আপনি যে এই রাস্তায় কোথায় হাইওয়ে পুলিশ স্পিড গান নিয়ে বসে থাকে, সেটা যারা জানেন না তারা হচ্ছে এই ট্রিক্সটা অবলম্বন করবেন।
বন্ধুরা, হাইওয়েতে যখন স্পিড গান নিয়ে বসে থাকে তখন তাদের কাছ থেকে বাঁচার জন্য একমাত্র পন্থা হচ্ছে এই বাসের পিছনে গাড়ি চালানো। কেন এই বাসের পিছনে গাড়ি চালাবেন সেটার কারণ হচ্ছে তাহলে সামনে থাকা হাইওয়ে পুলিশ সামনে থেকে আপনাকে দেখতে পাবে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে হাইওয়েতে কখনো বাসকে হাইওয়ে পুলিশ থামায় না, এবং তারা যদি বাস যদি 120 বা 140 স্পিডেও গাড়ি চালায় তাহলেও বাসকে হাইওয়ে পুলিশ থামায় না, কারণ তাদের একটা মালিক সমিতি আছে এবং তাদের সাথে তাদের কন্ট্যাক্ট থাকে। এটা সত্যি দুঃখজনক, একই রাস্তায় বৈষম্যের শিকার হতে হয় আমাদের এবং বিভিন্ন গাড়ির জন্য বিভিন্ন আলাদা আলাদা নিয়ম থাকে, সবার জন্য এক নিয়ম না। এটা সত্যি দুঃখজনক। যাই হোক, আমি এই বাসের জন্য এতক্ষণ স্লো চালাইছি এবং এখন আবার এই বাসের পিছনে চালাতে চালাতে সামনে চলে যাব। বন্ধুরা, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার বললাম। তিন নাম্বার হচ্ছে যারা রেগুলার কন্টিনিউ একই রাস্তায় চলাচল করেন তারা অবশ্যই বুঝে গেছেন হ্যারাসমেন্ট হওয়ার পরে। যেমন আমি ঢাকা থেকে বরিশাল অথবা পিরোজপুরে যেতে যেতে আমার অবস্থাটা এখন এমন হয়েছে যে আমি জানি এতটুক দূরত্ব থেকে এতটুকুর ভিতরে, মানে নির্দিষ্ট একটা এরিয়া আছে ওদের, ওই এরিয়ার আশেপাশে ওরা বসবে, হয়তো এখানে না বসলে 1-2 কিলোমিটার বা 5 কিলোমিটারের ভিতর থাকবে। তো ওই 5 কিলোমিটার টার্গেট করে হচ্ছে আপনি আপনার সেফটি মেনটেন করে ওভার স্পিডকে কন্ট্রোল করে আপনার যেখানে যেমন দরকার ঠিক ওইভাবে আপনি হাইওয়েতে গাড়ি চালাবেন এবং চেষ্টা করবেন একটা বাসের পিছনে চালানোর জন্য ওই জায়গাটুকু। বিশেষ করে ঢাকা থেকে একেবারে ভাঙা পর্যন্ত দুই পাশেই হাইওয়ে পুলিশ স্পিড গান নিয়ে বসে থাকে, তাই অবশ্যই এই জায়গা থেকে খুব সাবধানে গাড়ি চালাবেন। এবং বাসের পিছনে যারা গাড়ি চালাবেন তাদেরকে আমি আবার রিপিট করতেছি, বাসের পিছনে যারা গাড়ি চালাবেন তারা অবশ্যই নির্দিষ্ট একটা দূরত্ব মেনটেন করে, মানে একদম বাসের পিছনে, মানে একদম বাসের সাথে সাথে না, একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব মেনটেন করে যাতে সামনে থাকা বাসটা ব্রেক করলে আপনি যাতে স্লো করতে পারেন বা আপনার গাড়িকে কন্ট্রোল করতে পারেন। সর্বোচ্চ স্পিড এখানে 80, 80-র বেশি আপনি চালালেই এরা আপনাকে ধরবে, এরপরে আপনাকে বড় ধরনের একটা ফাইন করবে, স্বাভাবিক 4000 5000 টাকা। তখন আপনি তাদেরকে যদি 1-2 হাজার টাকা অফার করেন তখন কিন্তু তারা আপনার কাছ থেকে এই সুযোগটা নিয়ে আপনাকে ছেড়ে দিবে। সুতরাং এরকম সমস্যার বা হ্যারাসমেন্টের শিকার হতে না চাইলে অবশ্যই কিছু ট্রিক অবলম্বন করে এবং অবশ্যই ওভার স্পিড কন্ট্রোল করে যদি আপনার পক্ষে গাড়ি চালানো সম্ভব হয় তাহলে অবশ্যই গাড়ি চালাবেন, বিশেষ করে মফস্বল এরিয়াতে, যেমন আমি এখন যে এরিয়াতে গাড়ি চালাচ্ছি। আর হাইওয়েতে আমার মনে হয় না এরকম লিমিট 80-তে রাখা উচিত, এটা সর্বনিম্ন 100 করা উচিত, বিশেষ করে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটা। যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন কোথা থেকে ভিডিওটা দেখছেন। বাই বাই, আল্লাহ হাফেজ।